ফ্রেন্ডস, সেদিনকে আমি একটা নিউজ দেখছিলাম, যেটা হচ্ছে এই মমতা ব্যানার্জি বলছিল, এই যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, তারপরে মমতা ব্যানার্জি বলছিল কোনো মেয়ে যেন নাইট ডিউটি না যায়। বারে বা, এই যে এই কথাটা বললো, এই কথাটা বলে কি করলো মমতা ব্যানার্জি? জঙ্গিদের এই মেসেজটাই দিল যে কোনো মেয়ে যদি নাইট ডিউটি যায় তাহলে তোমরা তাদের সাথে যা খুশি করতে পারো, ধর্ষণ করতে পারো। ঠিক আছে? মমতা ব্যানার্জি জঙ্গিদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা কিছু বললো না, মেয়েটাকে নাইট ডিউটি যেতে বারণ করে দিল। বারে বা, আরে রাজ্যে এমনি কাজ নেই, কর্মসংস্থান নেই, রাজ্যটাকে ভিখারি বানাচ্ছে, হ্যাঁ, তারপরে কাজটাও বন্ধ করে দেবে। হ্যাঁ, যার নাইট ডিউটি আছে সে নাইট ডিউটি যাবে না, কাজ করতে যাবে না। হুম, আর মমতা ব্যানার্জি জঙ্গিদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না, জঙ্গিদের যা খুশি তাই চালাতে দেবে। হ্যাঁ, জঙ্গিদের জেলে ঢোকাবে না। কিরমভাবে জঙ্গিদের তোষণ করছে ভাবো একবার। দেখো, জঙ্গিরা যাতে পশ্চিমবঙ্গকে একটা জঙ্গি রাজ্য বানাতে পারে, যাতে পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে পারে, যাতে সংখ্যাগুরুদের সংখ্যালঘু বানিয়ে দিতে পারে, যাতে সংখ্যালঘুরা মানে জঙ্গিরা যাতে সংখ্যাগুরু হয়ে যায়, সেই চেষ্টা চালাচ্ছে মমতা ব্যানার্জি। ওই যে বাংলাস্তান, ইসলামিক বাংলাস্তান, ওইটা বানাতে হেল্প করছে মমতা ব্যানার্জি জঙ্গিদের। সেখানে জঙ্গিদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না, উল্টে মহিলাদের নাইট ডিউটি যেতে বারণ করে দিল। হুম, মহিলারা নাইট ডিউটি যাবে না, আর তাহলে যদি কেউ যায় তাহলে তাকে ধর্ষণ করবে জঙ্গিরা, এটাই বলে দিল। পাবো এই মমতা ব্যানার্জিকে উৎখাত করাটা কত কতটা জরুরি। এই মমতা ব্যানার্জি যদি পদত্যাগ না দেয়, পদত্যাগ না করে, এই যে নবান্ন অভিযান আছে এই সাতাশ তারিখে, তার আগে মানে ছাব্বিশ তারিখে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। করে নিলে তাহলে আর সাতাশ তারিখে নবান্ন অভিযান হবে না, আর যদি না করে তাহলে নবান্ন অভিযান হবে। এই মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতেই হবে। আর যদি পদত্যাগ না করে তাহলে এই পশ্চিমবঙ্গের রক্ষার্থে, পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য মমতা ব্যানার্জির হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে হবে। এই পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন লাগু করে মমতা ব্যানার্জির হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে হবে। ঠিক আছে, এটা পশ্চিমবঙ্গের স্বার্থে এটা করতে হবে, করতেই হবে। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গবাসীর সাথে অন্যায় করছে, হিন্দুদের ক্ষতি করার চেষ্টা করছে, হিন্দুদের পরাধীন করে দেওয়ার চেষ্টা করছে।
তাহলে মমতা ব্যানার্জির সাথেও অন্যায় করা যেতে পারে, করতেই হবে। সুতরাং মমতা ব্যানার্জির হাত থেকে এই ক্ষমতা ছিনিয়ে নিতে হবে। পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন লাগু করে মমতার হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে হবে। এটাই করতে হবে পশ্চিমবঙ্গের রক্ষার্থে, এটা করা হবে, ঠিক আছে। এই পশ্চিমবঙ্গকে কোনোভাবেই মমতা ব্যানার্জি পাকিস্তান বানাতে পারবে না, কোনোভাবেই পাকিস্তানের রুলস জোর জবরদস্তি চালাতে পারবে না, কোনোভাবেই এই জঙ্গিদের প্রোটেকশন দিতে পারবে না, এটা আমরা দিতে দেব না, ঠিক আছে। এই জন্যই পশ্চিমবঙ্গে বিজেপির সরকার দরকার, পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য, পশ্চিমবঙ্গকে জঙ্গি মুক্ত বানানোর জন্য পশ্চিমবঙ্গে বিজেপির সরকার দরকার। এই মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে জঙ্গিদের ভরিয়ে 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 মানে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গকে একদম শেষ করার চেষ্টায় রয়েছে, হিন্দুদের একদম শেষ করার চেষ্টায় রয়েছে। সেই জন্য এই পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়ে পশ্চিমবঙ্গকে জঙ্গিমুক্ত বানাতে হবে, জঙ্গিমুক্ত পশ্চিমবঙ্গ বানাতে হবে পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য, পশ্চিমবঙ্গকে সুরক্ষিত করার জন্য। পশ্চিমবঙ্গবাসী সুরক্ষিত হয়ে যাবে, হিন্দুরা প্রোটেক্টেড হয়ে যাবে, সুরক্ষিত হয়ে যাবে। এইটা হচ্ছে বিষয়। হিন্দুদের সুরক্ষিত করার জন্য পশ্চিমবঙ্গে বিজেপির সরকার দরকার, আর পশ্চিমবঙ্গকে জঙ্গিমুক্ত বানানোর জন্য পশ্চিমবঙ্গে বিজেপির সরকার দরকার। এটা হচ্ছে বিষয়। এই মমতা ব্যানার্জি জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে, জঙ্গিদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না, উল্টে যারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে আন্দোলন করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, তাদেরকেই জেলে পাঠাচ্ছে। এই যে আমরা নিউজ বানাচ্ছি, হ্যাঁ মমতা ব্যানার্জি অন্যায় করছে, অপরাধ করছে, তার বিরুদ্ধে যে আমরা নিউজ বানাচ্ছি সেগুলোকে ফেক নিউজ বলে দিচ্ছে, আমাদের নিউজগুলোকে ফেক নিউজ বলে দিচ্ছে। ফেক নিউজ বলে কাদের তোল্লাই দিচ্ছে? জঙ্গিদের তোল্লাই দিচ্ছে। জঙ্গিরা যাতে আরও অপরাধ করতে পারে, আরও ধর্ষণ করতে পারে মহিলাদের, তার জন্য জঙ্গিদের হেল্প করে দিচ্ছে, আর আমাদের নিউজগুলো ফেক নিউজ বলে দিচ্ছে। সুতরাং এইগুলো আমরা চলতে দেবো না। জোর জবরদস্তি পশ্চিমবঙ্গে পাকিস্তানি রুলস চালানোর চেষ্টা করছে, চালাচ্ছে জোর জবরদস্তি। এটা হিন্দু রাজ্য, এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়। সুতরাং মমতা ব্যানার্জি যেহেতু এই পশ্চিমবঙ্গের মধ্যে জোর জবরদস্তি পাকিস্তান সিস্টেম চালানোর চেষ্টা করছে, তাই মমতা ব্যানার্জিকে পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হবে, উৎখাত করতে হবে, পদত্যাগ করতেই হবে মমতা ব্যানার্জিকে। যদি মমতা ব্যানার্জি পদত্যাগ না করে তাহলে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন লাগু করে এই মমতার ক্ষমতা ছিনিয়ে নিতে হবে, ছিনিয়ে নেওয়া হবে। এই মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে পারবে না, কারোর ক্ষমতা নেই পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর, এটা লিখে রেখে দিক, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।